Moulali থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল করেন মুখ্যমন্ত্রী। প্রতিবাদ মঞ্চ থেকে দোষীদের ফাঁসির দাবি জানিয়েছেন তৃণমূল সুপ্রিমো। আরজিকরে তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল রাজ্য। প্রতিবাদ রাজ্য ছাড়িয়ে ভিন রাজ্যে ছড়িয়ে পড়েছে। ক্ষোভে ফুঁসছে শহর কলকাতা। আরজিকরের ঘটনায় বিরোধীদের ঘোলা জলে মাছ ধরা নিয়ে আগেই সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার পথে নেমে দোষীদের ফাঁসির দাবি জানালেন তৃণমূল সুপ্রিমো। রাজপথে তৃণমূলের সাংসদ বিধায়করা। মৌলালি থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল করেন মুখ্যমন্ত্রী। প্রতিবাদ মঞ্চ থেকে দোষীদের শাস্তির দাবিতে ফাঁসির দাবি জানিয়েছেন তৃণমূল সুপ্রিমো। আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি চেয়ে সোচ্চার হয়েছে বাম বিজেপি। পাল্টা বাম রাম চক্রান্তের অভিযোগে সরব হয়েছে তৃণমূল। রাম বাম চক্রান্তের অভিযোগ তুলে আগামীকাল দুপুর 2টো থেকে 4টে পর্যন্ত সব ওয়ার্ডে ও ব্লকে মিটিং মিছিল সহ একাধিক কর্মসূচি ডাক দিয়েছে শাসক দল। রবিবারও সকাল 10টা থেকে 6টা পর্যন্ত প্রতি ব্লকে ধর্ণা কর্মসূচি পালন করবে তৃণমূল কংগ্রেস। এদিন প্রতিবাদ মঞ্চ থেকে মমতা বলেন, রাম বাম শ্যামের চক্রান্ত বন্ধ হোক। আগামীকাল ব্লকে ব্লকে দোষীদের শাস্তির দাবিতে মিছিল করা হবে। রাম বাম চক্রান্তের বিরুদ্ধে মিছিল করার ডাক দিয়েছেন দলীয় কর্মী সমর্থকদের। সত্যিটাকে লুকিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সোশ্যাল মিডিয়া সব খবর সত্যি নয়। এআই ব্যবহার করে নানান ভ্রান্ত খবর প্রচার করা হচ্ছে। কেউ কেউ পয়সা কামানোর জন্য ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করছে, ভুয়ো ভিডিও ছড়ানো হচ্ছে। আজ যারা আন্দোলন করছেন তারা উন্নাও হাতরাসে প্রতিবাদ করে না। আমরা রাজ্য সরকার ফাঁসির পক্ষে। সিপিএম ও বিজেপি হাতে ডিওয়াইএফআই ফ্ল্যাগ ও জাতীয় পতাকা হাতে নিয়ে আরজি করে তাণ্ডব চালিয়েছে। সাধারণ মানুষের প্রতিবাদকে আমি স্যালুট জানাচ্ছি। আমি জীবন্ত লাশ, যতদিন বাঁচবো মানুষের জন্য কাজ করে যাব। আমাকে ধমকে চমকে লাভ হবে না।
আমি মার খেতে খেতে একটা জীবন্ত লাশ হয়ে গেছি। আমি যতদিন বাঁচবো মানুষের কাজ করব। আমাকে চমকানি দেখাবেন না সিপিএম বিজেপি, আমাকে ধমকানি দেখাবেন না সিপিএম বিজেপি। আমরা নির্বাচন না করে নিজে নিজে জিতে আসিনি। আমাদের নির্বাচন পরিচালনা করেছেন Election Commission and Government of India. একটাও রাজ্য পুলিশ ছিল না, টোটালটাই সেন্ট্রাল পুলিশ। আজকে হেলথ মিনিস্টার আপনি বড় বড় কথা বলছেন, কেন এখনো আমাদের ন্যাশনাল হেলথ মিশনের টাকা আটকে রেখে দিয়েছেন? জবাব দিন, জবাব দিন। বিজেপি এবং সিপিএম, এবং বিশেষ করে তারা কি করছে, টোটাল মিথ্যে ঘটনা বানিয়ে। এআইটা কি জানেন? এআইটা হচ্ছে আজকের দিনে সাইবার ক্রাইমের সবচেয়ে বড় ক্রাইম, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এটা মনে রাখবেন, এআই। ধরুন আমি গেলাম না, আমি বললাম না, কিন্তু পুরোপুরি আমার ছবি দেখিয়ে আমার গলার স্বর নকল করে নানা রকম কথা বলতে পারে। এই যুগটা অন্য যুগ।
Bureau report, the United India News.